আগের রাউন্ডে বিমূর্ত এই রাত্রে আমার গানটা শুনিয়ে যে সবার হৃদয় জয় করেছিল, এবার মঞ্চে আসছে ঐন্দ্রিলা রয় উর্বি। উর্বি, স্বাগত। কেমন আছো উর্বি?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি। তুমি আগের পর্বে তো সবার হৃদয় জয় করে নিয়েছো, আজকে কি চমক নিয়ে এসেছো, কি গান শোনাবে?
শত জনমের স্বপ্ন এই গানটি পরিবেশন করার চেষ্টা করছি।
আচ্ছা, চলো শুনি।
শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। এই মধুমিলনে মালায়ার চন্দনে, হৃদয়ের সবটুকু সুবাস দিয়েছি ঢেলে। এই মধুমিলনে মালায়ার চন্দনে, হৃদয়ের সবটুকু সুবাস দিয়েছি ঢেলে। কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে।
জীবনে ও মরণে মমতার বন্ধনে চিরদিন কাছে রবে, আমায় যাবে না ফেলে। জীবনে ও মরণে মমতার বন্ধনে চিরদিন কাছে রবে, আমায় যাবে না ফেলে। কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে।
আমার তো খুব ভালো লেগেছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী কি বলছেন একটু শুনি। ন্যান্সি আপু।
উর্বি, সবসময় যে জনরার গান করো তার বাইরে গিয়েও যে একটি গান গাইলে সেটা আমাদের ভীষণ ভালো লেগেছে সবার। এবং কিছু আবেগের ঘাটতি ছিল, কিন্তু যেহেতু তুমি নতুন কুড়ির একটি কুড়ি, যখন তুমি প্রস্ফুটিত হবে নিশ্চয়ই সময়ের সাথে সাথে তুমি আরও ভীষণ ভালো গাইবে এবং আমি তোমার মধ্যে সেই সম্ভাবনা দেখতে পাই।
ধন্যবাদ ম্যাম।
ধন্যবাদ আপু। ফেরদৌস ওয়াহিদ স্যার।
এক কথায় তুমি ভালো গেয়েছো। আমি শুধু ছোট্ট একটি জিনিস বলবো তোমাকে, পৃথিবীতে বহু রকম ফুল হয়, প্রতিটি ফুলের কিন্তু কদরও হয়, তার সৌন্দর্য, গন্ধবিলীন সবকিছু মিলে আলাদা আলাদা। তুমি ভিন্ন ভিন্ন গান করছো, এই ভিন্ন ভিন্ন গান যখন করবে ওই গানের প্রতি ভেতরে তোমাকে ঢুকে যেতে হবে। যখন করবেই তখন চেষ্টা করবে সেই অনুভূতিটা সুন্দর করে ফোটাতে। তুমি পারবে, এটা আমার বিশ্বাস। তুমি ভালো করবে, এটাও আমি বিশ্বাস করি। তোমার জন্য শুভেচ্ছা রইল।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার। উর্বি, তোমার প্রাপ্ত নম্বর আমার হাতে চলে এসেছে এবং তোমার গড় নম্বর একশোর মধ্যে উনআশি দশমিক ছয় শূন্য।